বন্ধুরা, মিলন হবে কতদিনে আজকের পর্বে এলার কেরামতি দেখে গোড়া সেন তো বটেই, দর্শকদেরও চোখ কপালে ওঠার দশা। যে এলাকে একসময় সবাই দুর্বল ভেবেছিল, সেই এলা আজ প্রমাণ করে দিল মনের মানুষ কেবলমাত্র তার মনের মানুষের না বলা কথাটাই বুঝতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এলা তার গানের জাদুতে গোড়াকে স্তব্ধ করে দিল এবং বোধিদাকে তার যোগ্য জবাব ফিরিয়ে দিল। গল্পের শুরুতেই আমরা দেখছি পঁচিশে ডিসেম্বরের এক বিশেষ মুহূর্ত, হার্ট টু হার্ট স্পেশাল ইভেন্টে কাপলদের উপচে পড়া ভিড়। এলা যখন সুন্দরভাবে পুরো অনুষ্ঠানটি পরিচালনা করছে, তখন মৈনাক স্যার এগিয়ে এসে তাকে অভিনন্দন জানান। তিনি স্বীকার করেন যে এই মার্কেটিং ফিল্ডে এলার বিকল্প আর কেউ নেই। চা চক্র দিয়ে অনুষ্ঠান শুরু হতেই এক মজার কাণ্ড ঘটে। ওশিকে চা দিতে গিয়ে ভুল করে তার হাত ধরে ফেলে ক্রিস। তাতেই ওশি মনে মনে রেগে আগুন। তার ভাবখানা এমন, এই কোম্পানির বড় ম্যানেজারের সাথে যার বিয়ে হওয়ার কথা, তার হাত কিনা ধরল এক সামান্য কর্মচারী। এদিকে গোড়া সেন এলার বাংলা কথা বা ঘটি গরমের মতো দেশি বিষয়গুলো ঠিক বুঝতে পারছে না, আর মৈনাক বারবার তাকে বুঝিয়ে দিচ্ছে। এর মধ্যেই এলা একে একে সব কাপলদের ডেকে তাদের পারফেক্ট ম্যাচিং বুঝিয়ে দেয়। কেউ শেফ তো কেউ ফুড ব্লগার, কেউ ফ্যাশন ডিজাইনার তো কেউ ফটোগ্রাফার। এলার এই সিলেকশন দেখে সবাই অবাক হয়ে যায়। রেমু আর নীরাও নিজেদের মতো করে এই মুহূর্তগুলো উপভোগ করতে থাকে। ঠিক যখন অনুষ্ঠান জমে উঠেছে, তখনই এক বড় ধাক্কা। গুনগুনির আমন্ত্রণে সেখানে হাজির হয় বোধিদা আর তার নতুন স্ত্রী টিয়া। তাদের একসাথে দেখে এলার মনটা মুহূর্তেই ভারী হয়ে যায়। বোধি যেন জেনে শুনেই এলার পাশ কাটিয়ে এগিয়ে যায়। এই সুযোগ ছাড়েনি গোড়া সেন। সে এলার কাটা ঘায়ে নুনের ছিটে দিয়ে বলতে থাকে, আপনার ভালোবাসাই তো ভেঙে চুরমার হয়ে গেছে, আপনি অন্যের ভালোবাসা কিভাবে মেলাবেন? এই অ্যাপ বন্ধ হয়ে যাবে। কিন্তু দমে যাওয়ার পাত্রী এলা নয়। সে সপাটে জানিয়ে দেয়, প্রেম ভাঙলেও ভালোবাসার ওপর থেকে তার বিশ্বাস হারায়নি। অনুষ্ঠানে গান গাওয়ার কথা ছিল বোধিদার, কিন্তু অতিরিক্ত মদ্যপান আর অনিয়মের কারণে গাইতে গিয়েই সে কাশতে শুরু করে, তার গলা দিয়ে স্বর বের হয় না। নীরা আর ওশি সুযোগ পেয়ে বোধিদাকে অপমান করতে ছাড়ল না। এই বিপদের সময় নীরা এলাকে অনুরোধ করে মাইক্রোফোন হাতে তুলে নিতে। এলা যখন গান শুরু করল, তখন পুরো পরিবেশটাই বদলে গেল। এলার কণ্ঠে ফুটে উঠল এক মায়াবী সুর। যে গানটি গোড়া সেনের মা গাইতেন, সেই একই গানে এলা যেন প্রাণ ফিরিয়ে দিল। গোড়া অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল এলার দিকে। তার মনের গভীরে মায়ের স্মৃতি ভেসে উঠল, আর এলার প্রতি তার রাগ মুহূর্তেই বিষাদে পরিণত হল।
গোড়ার বাবা অর্থাৎ মিস্টার সেন এবং দাদুও এলার গানের প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠেন। অনুষ্ঠানের শেষ চমক ছিল আরও বিস্ময়কর। ইশারার মাধ্যমে এলা একটি কথা বোঝানোর চেষ্টা করছিল যা কেউ বুঝতে পারছিল না, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে কেবল গোড়া সেনই বলে উঠল, মিলন হবে কতদিনে। বিলেত ফেরত গোড়া সেন যে এলার মনের কথা এভাবে বুঝতে পারবে সেটা কেউ কল্পনাও করেনি। তবে গল্পের শেষ কিন্তু এখানেই নয়। গোড়া সেন এলাকে এক কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দেয়। সে জানায়, এই একুশ জন কাপলের মধ্যে যদি দশ জনের বিয়ে না হয় তবে এলার চাকরি থাকবে না। এলাও সেই চ্যালেঞ্জ হাসি মুখে গ্রহণ করে। গোড়া মনে মনে প্রতিজ্ঞা করে সে এলাকে জিততে দেবে না। অন্যদিকে এলা নতুন উদ্যমে তার সাফল্যের পথে এগিয়ে চলে। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো করো নতুন আপডেট পেতে। আগামীকাল দেখা হবে। টাটা।